সেই কমিটির মধ্যে মাইনরিটি বাড়ানো ছিল শেষে যখন এগারো জনের মাইনরিটি কমিটি এগারো জনের সংবিধান কমিটি হয় সেখানে বুঝি হয় তাহলে আমাদের অধিকার আছে কে কোথায় কি পেল না কে কোথায় কি হলো সেটা আমাদের মুখ্য বিষয় নয় আমাদের দার্শনিক চিন্তা রাজনৈতিক চিন্তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সর্বভারতীয় দলের দিকে থাকতে হবে কারণ যারা ছোটখাটো দল যারা ছোট দল দলের পরে মশারি থাকে বারো সেখানে সেখানে বড় ছায়া পাবে সেখানে বড় বৃক্ষ পাবে সে গাছ তুলে তারিখ করবে সংবিধান লেখা হওয়ার পর ভারতবর্ষে যখন উনিশশো বাউন্ন সালে প্রধানমন্ত্রী সেবা গঠন হয় সেখানেও আমাদের মাইনের বৃদ্ধি শুরু হচ্ছিল তাহলে মাইনের বৃদ্ধি মর্যাদা দেয় না একথা ঠিক না বড় দল ভারতের চারজন প্রেসিডেন্ট এই বড় দলগুলি ভারতবর্ষে নিয়োগ করেছে মাইনের বৃদ্ধি সমাজ থেকে ডক্টর জাকির হোসেন এপিজে আব্দুল কালাম হৃদয়তুল্লাহ এবং ফটোর দিন